দেশ জুড়ে রেমালের যে প্রভাব বা তাণ্ডব যেটাই বলি না কেন, সেটি কিন্তু গ্রামেও দেখা দিয়েছে। গ্রামের মাঠ জুড়ে দেখতেই পাচ্ছেন আপনারা, কৃষকের যে কাটা ধান সেগুলো কিন্তু পানিতে ভেসে আছে, সেই সাথে নুয়ে পড়েছে অন্যান্য ফসলও। বৃষ্টির যে একটা প্রভাব সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন ঘর থেকে বাইর হলে হাতে ছাতা নিয়ে বের হতে হচ্ছে। ধানগুলো একদম, এগুলো খাড়া ধান ছিল, সেগুলো একদম এই রেমালের যে প্রভাব বাতাসের কারণে কিন্তু শুয়ে পড়েছে। মাঠ ভর্তি ধান, সেগুলো পানিতে টইটুম্বুর হয়ে গেছে, পানিতে ভাসছে। আসলে কৃষকের যে একটা ক্ষতি, এটি কিন্তু দেখা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ধানও আর খাড়া নেই। আসলে আকাশ মেঘলা আকাশ, সঙ্গে রয়েছে ঝড়ো হাওয়া, সব কিছু মিলে যেন কৃষকের একটা সর্বনাশ। তবে যেটাই হোক, অতি দ্রুত সময়ে যদি এটি শেষ হয়ে যায় তাহলেই হয়তোবা কৃষক রক্ষা পাবে। বিস্তীর্ণ মাঠে দেখতেই পাচ্ছেন ধান। অনেকেই আবার এই যে পানি থেকে ধান একটু সরানোর চেষ্টা করছেন, সেক্ষেত্রে কোদালে দ্বারা পানি কেটে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে কৃষক তার ফসল বাঁচানোর জন্য যে আপ্রাণ চেষ্টা সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন। আমি আপনাদের এই দৃশ্য দেখানোর জন্যেই মূলত এটি করেছি। আকাশ মেঘলা দেখতেই পাচ্ছেন আপনারা, চারিদিকে শুধু বৃষ্টি নিয়ে দৌড়াচ্ছে মেঘ, সাদা মেঘ, কালো মেঘ, সব কিছু।